Alright, good morning, good afternoon, good evening. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আপনারা জানেন যে আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আসলে সার্ভ করার জন্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, মানে আমি সবসময় বলি যে এবার ইংল্যান্ড থেকে এসে আমি একটা কথা বলছিলাম যে আমি আসলে চলে আসছি দেশের মানুষকে সেবা করার জন্যে। এ কথা শুনতে অনেক ভালো শোনা যায়, অনেক বড় হার্টের পরিচয় শোনা যায়, কিন্তু অন the other hand মানে মূল বক্তব্যটা আসলে হচ্ছে আমি আমার নিজের আনন্দের জন্য আসছি আর কি, ঠিক আছে, সেবা তো করবোই, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে আমি আসলে it's my pleasure, মানে আমার এটা আনন্দ লাগে, প্লেজার লাগে আমি আমার নিজেকে খুশি করার জন্য। একজন মানুষ যেটা আনন্দ পান সেটাই কিন্তু করেন। তো আমার আনন্দ হচ্ছে আসলে আমার দেশের মানুষকে আমি যে সার্ভ করে যে দু একটা আশীর্বাদ দোয়া প্রাপ্তি পাবো। যেমন অনেকেই, যেমন গতকালকে এক রুগী আপনার অনেক লিচু নিয়ে আসছে, ঠিক আছে, আরেক রুগী আরেক মা, বৃদ্ধ বয়স্ক মা বলতেছে, কো বাবা তোমার জন্য কি খাবার রান্না করে নিয়ে আসবো? আমি বলছি আচ্ছা ঠিক আছে, না আপনি আইনেন, আচার নিয়ে আসেন যান। তো এমনি ফান করে উনি অনেকবার বলতেছিল যে কি আনবে, আমি বললাম আচ্ছা ঠিক আছে আইনেন যান। ভালোবাসা অ্যাকসেপ্ট করতে মানে অনেক ভালো লাগে। তো এটাই বলছি আর কি যে আমি আমার পক্ষ থেকে চেষ্টা করছি, এটা আমার মানে it's my pleasure, মানে এটা আমি আনন্দ পাই মানুষকে, মানুষের কাছ থেকে আশীর্বাদ নিতে, এটা আমার pleasure. R on the other hand যদি প্লেজার নিতে গিয়ে বা ব্লেসিংস নিতে গিয়ে যদি কিছু সার্ভ করতে পারি তাহলে তো হয়েই গেল, আমার দুইটা কাজ একসাথে হয়ে গেল। তো যাই হোক, তো বলার অর্থ হচ্ছে যে আমি আসলে চেষ্টা করছি আমার পক্ষ থেকে সার্ভ করার জন্য, এবং আমি পাঁচটা গ্রুপ অফ পিপলসকে নিয়ে কাজ করি, জটিল রোগী নিয়ে কাজ করি, আনরিজলভ, আনডিটারমিন্ড। আমি একটা গ্রুপ করছি যে নাম্বার ওয়ান যাদের রোগ নির্ণয় হয় নাই, সেকেন্ড বলছি যাদের রোগ নির্ণয় হয়েছে ওষুধ খাচ্ছেন কিন্তু আরাম পাচ্ছেন না, থার্ড বলছি যে ইয়েস আপনি অনেকগুলো ডাক্তার দেখাচ্ছেন কিন্তু ওষুধ খেয়ে আপনি আরাম পাচ্ছেন না, সবই ঠিক আছে আরাম পাচ্ছেন না। আর চার নাম্বার হচ্ছে geriatric group of people. Geriatric মানে হচ্ছে বয়স্ক রোগী, বয়স্ক রোগীদের চিকিৎসার জন্য আমি কাজ করে থাকি। যাই হোক, তো আপাকে আমি দেখি দুই মাস আগে বেসিক্যালি মার্চ মাসের বারো তারিখ দেখি, তারপরে একুশ তারিখ দেখি, দেখে ওনার রোগটাকে নির্ণয় করি। আর সবসময় বলি রোগ নির্ণয় করে আমি ওষুধ দিছি, সেকেন্ড ভিজিট আমি যখন দেখি আপা আমাকে বলছেন ফিফটি পার্সেন্ট ইমপ্রুভ করেছে, এবং আজকে থার্ড ভিজিটে আমি দেখলাম যে উনি সেভেন্টি পার্সেন্ট ইমপ্রুভ করেছে। এটার মানে হচ্ছে গাছের পাতা যদি নষ্ট হয় গাছের গুঁড়িতে পানি ঢালতে হবে, আর গাছের গুঁড়িতে পানি ঢাললেই গাছের পাতাটা অটোমেটিক্যালি সুস্থ হয়ে যাবে। আপার মুখ থেকে যেটা কথা শুনবো তারপরে আমি একটু মেসেজ দেবো আপনাদেরকে। আপনি নামটা বলেন।
আলহামদুলিল্লাহ, আমার নাম সেলিনা, আমার টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছেন,
আমার টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড থেকে আগে এলজিডি মোড় বললে আমার বাসা, বললে বাজার আমার বাসা।
কি নাম? বৈল্লা বাজার। আচ্ছা,
আমি টাঙ্গাইলে অনেক ডাক্তার দেখাইছি, আমি বাইরেও গেছিলাম, আমি ইন্ডিয়াতে মণিপাল হসপিটালে গেছিলাম, তাহাতেও আমার কোনো অসুখ ওই রকম সুরাহ হওয়া যে হয় নাই।
কোথায়? ইন্ডিয়াতে?
শেষ মুহূর্তে আমি এত মেডিসিন খাইতে খাইতে আমি এক নর্মালের মতো হয়ে গেছিলাম। ওষুধ তিন বছর যাবত আমি যে এত মেডিসিন খাইছি সেটা বলার বাইরে। ক্যালসিয়াম, ব্যথার ওষুধ, সব ডাক্তারাই খালি আমার এই ওষুধগুলো দিত। খাইতে খাইতে এক পর্যায়ে আমি এত ওষুধ খাইতে খাইতে ওষুধ দেখলে আমার বমি আসতো, এত অত এত ওষুধ খাইতে খাইতে মানে বমি আসতো, ব্যথার ওষুধ দিত, খালি গ্যাস হইতো, কোনো কিছু দুধ ডিম কোনো কিছু আমি খাইতে পারি না, শরীর দুর্বল হয়ে যাইতো। মানে এইভাবেই আমার সংসার চলতেছিল, সংসারে অশান্তি হয়ে গেছিলো। মানে যে মানে অসুস্থ থাকতে থাকতে মানে সংসারের প্রতি আমার কোনো ই ছিল না। আল্লাহ রহমতে এই ডক্টর সুমন্ত সাহার ই পাই আমি ফেসবুকে। পরে আমার হাজব্যান্ডে আমি বললাম যে আমার ওনার কাছে একটা বার নিয়ে চলো দেখি, আমি ওনার কাছে শেষ চিকিৎসা আমি করবো, দেখি আল্লাহ পাক আমারে কী করে। পরে কয় ঠিক আছে, তোমার যদি ভালো লাগে যাও। পরে আমার মেয়ে আমারে ফেসবুকেই করে হোয়াটসঅ্যাপেই করে তারপর আমার এইখানে আনছে। পরে আনার পরে ওনার মেডিসিন আমি খাওয়ার পরে আল্লাহ রহমতে আমার ওই রকম ব্যথাই হয় নাই, যে ব্যথাটুক হয়েছে অল্প অল্প ব্যথা সেটা আমি কোলাইতে পারছি। একটা ব্যথার ওষুধ আমি আড়াই মাস যাবৎ খাই নাই, একটা ব্যথার ওষুধও খাই নাই আমি। উনি যে মেডিসিনগুলো দিচ্ছে ওগুলা খাওয়াতে আল্লাহ রহমতে আমি এ পর্যন্ত আমি এখন মোটামুটি কিছু কিছু কাজকর্ম করতে পারি, নড়াচড়াও করতে পারি, আমার আগের মতো লাগে না আর কি। কিন্তু ইদানিং আমার মানে শরীরে একটু ই লাগে, মানে ভার লাগে থেকে থেকে, মানে দুর্বল লাগে, এই তো দুর্বল লাগে।
হ্যাঁ,
তো আল্লাহ রহমতে আমি আগের তুলনায় দুই বছর আগের তুলনায় আল্লাহ রহমতে আমি আড়াই মাসে অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি এই, আমি তো ভাবিই নাই কোনোদিন আমি পুরো সুস্থ হব কোনোদিন, আমি কোনোদিন আসলেই স্যার আমি ভাবি নাই।
আহারে,
আমি যে কত কান্নাকাটি করছি, আমার একটা ছেলে স্যার ছোটো, যে আমি ছেলেটারে মানুষ করে রেখে যাইতে পারলাম, এত অসুস্থ। আমার দুই হাজার চোদ্দোতে একটা ব্রেনে অপারেশন হয়, মানে আমার স্বামীও আমার মানে ওই যে বাঁচবো না তো, মানে এত চিকিৎসা এতই ছাইরা দিছিল যে বাঁচবো না, মানে ওই রকম একটাই ছিল। পরে আমি তার কাছে আবদার করি যে আমার ওনার কাছে নিয়ে যাও, আমি ভালো, আমার যেন মন জানি কিসের টানে।
কই ভাই, ভাইজান আসছিল ওই দিন, প্রথম দিন?
না ওই দিন আসেনি, আমার মেয়ের জামাই আসছিল, আর হ্যাঁ হ্যাঁ আমার ওইটা আমার বোনের ছেলে, ও আজকেও আসছে।
হ্যাঁ, সেলিম মনে হয় নাকি? হ্যাঁ,
ওনারে নিয়ে আসছি, নিয়ে এসে নিয়ে তারপরে ওনার কাছে আইসে নিয়ে আমি এখন মোটামুটি সুস্থ আলহামদুলিল্লাহ, আল্লাহর পাক। আমি ওনার দীর্ঘ আয়ু কামনা করি, ওনার জন্য আমি দোয়া করি নামাজ পড়ে, ওনার মতো ডক্টর জানি ঘরে ঘরে হয়, মানুষের সেবায় নিয়োজিত থাকে। আমি ওনার ওনার জন্য আরও দশজনের কাছে বলবো যে ওনারে জানি দেখায়। আমি একটা রুগী এ পর্যন্ত ওনার সাথে আলাপও করছি যে আপনি ওনার একটু দেখান। আমি আপনার দীর্ঘ আয়ু কামনা করছি, আপনি জানি ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রতিটা ঘরে ঘরে জানি আপনার মতো ডক্টর জন্ম নেয়।
যাক, ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিছি, মেয়ের জামাই সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার,
ও, ওদের বাহ, তো তো ভালো, তো ভালো। আর ছেলেটা?
ছেলেটা ক্লাস টেনে পড়ে।
ও, তো নেক্সট টাইম ভাইজানকে নিয়ে আসবেন,
তারেও দেখাইতে চাইছি, আপনারে দেখাইতে চাইছি, হ্যাঁ একটু ডায়াবেটিস আছে, একটু হার্টের সমস্যা আছে।
দেখে দেবেন না।
পরে আমি বলছি যে আমি ওনার কাছে নিয়ে গেলে অবশ্যই তুমি ভালো হবা। আমি বলছি যে ওনার কাছে নিয়ে গেলে তুমি অবশ্যই ভালো হবা।
কয় কি যে হয়, উনি স্বীকার করছিল এইবারে আসতে চাইছিল, এইবারে আসতে চাইছিল।
না, আমি ওনাকে দেখতে চাইছি অন্য কারণে, কারণ আপনাকে যে এই যে আপনার এতগুলো সাফারিং হইলো, আপনি বলছিলেন যে আমার স্বামীটা অনেক ভালো,
আমি ভালো মানে কি, মানে সে যে আমি এত অসুস্থ, সে আমার উচ্চস্বরে জীবনে একটা কথাও বলে না, মানে খুবই ভালো।
আরে কত ভালোবাসা, হ্যাঁ
সে আমার কিছু হইলে স্যার পাগল হয়ে যায়, নিজের হম নিজে অসুখ, নিজের অসুখ ওষুধ না কিনে আমার জন্য কিনে, মানে যে আমি ভালো থাকবো।
আপনাকে অনেক ভালোবাসে আর কি। হ্যাঁ
আমার এও কথা বলে যে আমি যদি কিছু হইয়া যায় তুমি ছেলেটারে নিয়ে সংসার করতে পারবা, মানে এই কথা বলে আমার আগে আগে চিকিৎসা সে।
যাক, সবার কাছে দোয়া চান।
আমি সবার কাছে দোয়া চাই ডক্টর সুমন্ত কুমার সাহার জন্য, সবাই তার জন্য দোয়া করেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই সবার জন্য সেবা ই করতে পারে।
যাক, আপনার জন্য দোয়া চান, আপনার স্বামীর জন্য দোয়া চান।
আমার জন্য আপনারা, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করেন, আমার স্বামীর যেন আল্লাহ ভালো রাখে, আমার ছেলে মেয়ে যেন আল্লাহ পাক ভালো রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করব, ভালো থাকেন যেন। আর ডক্টর সুমন্ত সাহার জন্য আপনারা সবাই দোয়া করেন।
যাক যাক, খুব ভালো লাগলো।
হুম,
মানে আপনার কথা শুনে অনেকেই, অনেক যারা স্বামীরা আছে সেই স্বামীরা তাদের স্ত্রীদেরকে ভালোবাসা বাড়ায় দেবে আর কি।
তা তো অবশ্যই
হ্যাঁ, নেন নেন নেন। যাক, তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম আপার গল্পটা থেকে আমরা বুঝতে পারি বেসিক্যালি হচ্ছে রোগ নির্ণয়। রোগ যদি ধরা পড়ে তখন ওষুধ খেলে এমনি ভালো হয়ে যাবে। আপার আমি বলছি মেইনলি ওষুধ হচ্ছে আসলে একটা, আর বাকিগুলো সব সাপ্লিমেন্ট জাতীয় ওষুধ, আর কিছু নার্ভের টুকটাক ওষুধ আছে।
স্যার।
জি আপা, কি জানি বলতে চাচ্ছিলেন?
দুই হাজার চোদ্দ থেকে চিকিৎসাই চলতেছে স্যার আমার, মানে একটার পরে মানে অপারেশন করছি তখন আমি তিন মাস ভালো ছিলাম, তারপর থেকে এই ব্যথা এখানে মাথায়, মানে এক এক সময় এক এক ব্যথা, যে আমার আর্থ্রাইটিস আছে ডাক্তাররা, কিন্তু কি মেডিসিন দেয় আমি তো বুঝি না, বুঝে না, কিন্তু আমার ব্যথা তো কমে না।
বোঝা যায় না, হ্যাঁ সেটাই, রাইট
কিন্তু আমি মেডিসিন খাইছি, আবার কান্নাকাটিও করতাম, ব্যথায় কোলাইছি, কিন্তু আমি এ তারিখে মেডিসিন খাইছি, আমার তো কান্নাকাটি করার লাগে নাই।
করছে নাকি, হ্যাঁ করা, সেটাই আর কি,
হ্যাঁ, আমার তো কান্নাকাটি করা লাগে নাই, আমি কাজ করতেছি, নড়াচড়া করতেছি, আল্লাহর রহমতে আমি অনেক ভালো, অনেক ভালো।
সেটাই ভালো। যাক, আপনার মতো এইরকম এই ধরনের আর্থ্রাইটিস আমি অনেকগুলো ভিডিও আপনি দেখতে পারবেন, অনেক ভিডিও আছে এরকম আর্থ্রাইটিস আপনার মতোই মহিলাদের বিশেষ করে হয়, এবং তাদের থাইরয়েডের রোগ থাকে, একটা কম্বিনেশন ডিজিজগুলো ওদের হয় আর কি।
আমি দেখছি তো অনেকগুলো। হ্যাঁ, থাইরয়েড আছে, তারপরে নার্ভেরও সমস্যা আছে আমার, সমস্যা অল্প ছাড়া এটা মেডিসিন খেলেই হয়ে যাবে।
হ্যাঁ, নার্ভের একটু, নার্ভের কিছু না, অল্প সমস্যা, হ্যাঁ হ্যাঁ মেডিসিন আর কিছু লাগবে
এক যে পায়খানা রাস্তার ওটা কি ইয়ে খেলে ওটা হলেও খাইলে ভালো হয়ে যাবে অয়েনমেন্ট।
ওইটা দিব, ওইটা একটু অয়েনমেন্ট দিবেন, অয়েনমেন্ট আর কিছু লাগবে। যাই হোক, তো আমরা শেষ করছি। তো সবাই আপার জন্য দোয়া রাখবেন, আপার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। কিন্তু একটাই বক্তব্য, গাছের গুঁড়িতে পানি ঢালতে হবে। Thank you, thank you very much.
স্যারের আমার মেয়ে খুব।